আসসালামু আলাইকুম, welcome to suggestion B D. Honours first year বাইশ তেইশ সেশনে পরীক্ষার অল্প কিছুদিনের ভেতর শুরু হতে যাচ্ছে। তো ফার্স্ট ইয়ারের ইকোনমিক্স ডিপার্টমেন্টের একটা ইম্পর্টেন্ট এবং কঠিন সাবজেক্ট হলো পরিসংখ্যান, মৌলিক পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স। এই সাবজেক্টটার অধিকাংশ আসে হচ্ছে ম্যাথ এবং কিছু থিওরি আসে। আর ফার্স্ট ইয়ারের অধিকাংশ স্টুডেন্টের ভীতি হলো এই পরিসংখ্যান এবং গণিত, দুইটা সাবজেক্টই। তো আজকে আলোচনা করব এই সাবজেক্টটাতে কিভাবে এই অল্প সময়ে প্রিপারেশন নিলে এবং যারা পাশ করতে চাচ্ছে তাদের জন্য কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত এবং যারা ভালো রেজাল্ট করতে চাচ্ছে তাদের জন্য কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, এই বিষয়গুলো এবং কিছু প্রশ্ন যেগুলো থিওরি এবং ক বিভাগ, খ গ বিভাগের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ, সেই সাজেশনগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো গণিত সাবজেক্টগুলো যেগুলো ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, পরিসংখ্যান বা গণিত বা অন্যান্য যে কোনো সাবজেক্ট, এই সাবজেক্টগুলোতে পাশ করতে হলে যারা গণিতে দুর্বল তাদের থিওরিতে একটু বেশি সময় দিতে হবে। আর থিওরির তুলনায় গণিত যারা একটু ভালো বোঝে তাদের কাছে অনেক ইজি বিষয়টা। তো আপনাকে পাশ করার জন্য শুধু থিওরিতে পাশ করা যাবে না, এখানে ম্যাথ করতে হবে কিছু। আর স্ট্যাটিস্টিক্সের আমাদের একটা ফ্রি কোর্স আছে, যেটা আপনারা নিতে চাইলে কমেন্ট করে জানাবেন। এবং এই সাবজেক্টের পিডিএফ এবং অন্যান্য যতগুলো সাবজেক্ট আছে অর্থনীতির সকল সাবজেক্টের সাজেশন শিট আমাদের গ্রুপে দেওয়া আছে এবং আমাদের পেজে দেওয়া আছে। আমাদের পেজের নাম সাজেশন বিডি লিখে সার্চ করবেন, এরপর অর্থনীতি ডিপার্টমেন্টের সবগুলো সাজেশন সেখানে কমেন্ট বক্সের লিঙ্ক পাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে পড়তে পারেন। ভালো রেজাল্ট এবং পাশ করার ক্ষেত্রে আপনাদের প্রথমে শুরু করতে হবে ক বিভাগ দিয়ে। ক বিভাগ সাধারণত মুখস্থ করতে হয়, আর যারা পড়াশোনা করে না তারা তো বইয়ে হাত দেয় না, মুখস্থ তো দূরের থাক। কিন্তু আপনি যদি শুধু ক বিভাগ ভালোভাবে দশটাই করতে পারেন তাহলে দশ মার্কস নিশ্চিত। এবং এতে করে আরও বোনাস হিসাবে আপনার একটা সুবিধা থাকছে কি, স্যারেরা দেখবে ক বিভাগ ভালো করছে মানে এই স্টুডেন্ট পড়াশোনা করে, কারণ ক বিভাগ তো আর বানিয়ে লেখা যায় না। তো ক বিভাগের এই যে সুধারণটা তৈরি হলো, এতে করে খ গ বিভাগে আপনাকে অনেক ইজিভাবে খাতা কাটবে, তেমন অত পুঙ্খানুপুঙ্খভাবে দেখবে না সব কিছু। এতে অঙ্ক ম্যাথ ভুল হলেও আপনাকে নম্বর দেবে। আর যে কোনো ম্যাথ করার ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে সময় স্বল্প, এই স্বল্প সময়ে ম্যাথ কমপ্লিট করতে হবে। আর যদি কোনো ম্যাথ ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনার ম্যাথ কাটা না দিয়ে, অঙ্কটা কাটা না দিয়ে পরের পেজে যদি লেখার সময় থাকে তাহলে লিখবেন, আর যদি সময় না থাকে তাহলে কাটা না দিয়ে ওইভাবে লিখে রেখে চলে আসবেন। এতে করে যদি কখনো দেখে স্যার যে পাশ হচ্ছে না, তখন ওই ভুল অঙ্কে নম্বর দিয়ে পাশ করে দেবে, এবং অনেক সময় ভুল অঙ্কেও নম্বর দেয়, পাশ করার জন্য শুধু না, এমনিতেই নম্বর দিয়ে ভালোভাবে যখন দেখে না তখন ওইভাবে নম্বর দিয়ে চলে আসে। তো এরপর হচ্ছে আপনাদের ক বিভাগের জন্য এখানে কিছু প্রশ্ন দেখাই, তিরিশটার মতো প্রশ্ন আছে, এখান থেকে অনেকগুলো কমন পাবেন ইনশাল্লাহ। তো প্রথমে ক বিভাগের পরিসংখ্যান কি, এরপর ধ্রুবক কি, চলক কাকে বলে, এগুলো আপনারা এখান থেকে পড়তে পারবেন বা স্ক্রিনশট দিয়ে আপনারা এগুলো খাতায় নোট করে পড়তে পারবেন। বাংলাদেশের সমস্ত মানুষ সমগ্রক হলে কোনো একটি শহরের মানুষ কি হবে? অন্তর্ভুক্ত পদ্ধতি কি? বৃত্তের কেন্দ্রস্থ কোণের পরিমাণ কত? এইচ এ স্ট্রাক্স কর্তৃক প্রদত্ত শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্রটি লেখো। শতকরা নির্ণয়ের সূত্র লেখো। শ্রেণীবদ্ধকরণ কাকে বলে? তথ্য বা উপাত্ত কাকে বলে? অভিজ কাকে বলে? এটা অধি অভিজ কাকে বলে? যোজিত গড় কাকে বলে? আদর্শ গড়ের দুটি বৈশিষ্ট্য লেখো। প্রথম দশটি সংখ্যার গড় কত? তরঙ্গ গড়ের নির্ণয়ের সূত্রটি লেখো। পরিঘাত কি? কাঁচা বা অশোধিত পরিঘাত কাকে বলে? কেন্দ্রীয় পরিঘাত কি? দ্বিমোড সমস্যা কি? কখন A M equal to G M equal to H M হয়? এ এম হলো অ্যারিথমেটিক মিন, জি এম হলো জিওমেট্রিক মিন, আর এইচ এম হলো হারমোনিক মিন। এই তিনটা গড় কখন সমান হয়? তথ্য মানসমূহ শতকরা বা আনুপাতিক আকারে প্রকাশিত থাকলে কোন গড় ব্যবহার সবচেয়ে বেশি উপযোগী? পরিমিত ব্যবধান কাকে বলে? ভেদাঙ্ক কি? চতুর্থক ব্যবধানের সূত্রটি লেখো। সূচক সংখ্যা দুটি ব্যবহার লেখো। পরিসর কি?
একটি তথ্যরাশির সর্বনিম্ন মান নয় এবং পরিসর একাশি হলে সর্বোচ্চ মান কত? আর খ এবং গ বিভাগের জন্য এই প্রশ্নগুলো অনেক গুরুত্বপূর্ণ। পরিসংখ্যানের ধারণা দাও, চলক ও ধ্রুবকের মধ্যে পার্থক্য দেখাও, সমগ্রক ও নমুনার মধ্যে পার্থক্য, শ্রেণী ব্যবধান কি, কিভাবে শ্রেণী ব্যবধান নির্ণয় করা যায়, গণসংখ্যা নিবেশন বলতে কি বোঝো, গণসংখ্যা নিবেশনের প্রকারভেদ, অজীব রেখা কি, আয়তলেখ কি। এরপর আরেকটা প্রশ্ন আপনারা এখানে নিতে পারেন, গণসংখ্যা বহুভুজ কি, অন্তর্ভুক্ত ও বহির্ভুক্ত পদ্ধতি বলতে কি বোঝো, গাণিতিক গড়কে কেন্দ্রীয় প্রবণতার আদর্শ গ্রহ বলা হয় কেন, কোন কোন ক্ষেত্রে গাণিতিক গড়ের চেয়ে মধ্যমা বেশি উপযোগী, বিস্তারের আদর্শ পরিমাপ কোনটি এবং কেন, গড় ব্যবধান ও পরিমিত ব্যবধানের পার্থক্য লেখো, প্রমাণ করো যে কোনো তথ্য নিবেশনের প্রতিটি তথ্য থেকে ওই নিবেশনের যোজিত গড়ের বিচ্যুতির সমষ্টি শূন্য, যোজিত গড় কত প্রকার ও কি কি, মধ্যমা ও প্রচুরকের পার্থক্য কি, তরঙ্গ গড় কাকে বলে, বিস্তারের গরম ও আপেক্ষিক পরিমাপের মধ্যে পার্থক্য, এটা গরম হয়েছে, এটা পরম হবে, পরম ও আপেক্ষিক পরিমাপের মধ্যে পার্থক্য কি, এখানে টাইপিং মিস্টেক। পরিঘাত বলতে কি বোঝায়, গণসংখ্যা নিবেশন বিশ্লেষণে বঙ্কিমতা ও সুচলতা পরিমাপের ভূমিকা বর্ণনা করো, নির্ভরণ কি, নির্ভরণের সমীকরণটি লেখো, সংশ্লেষাঙ্ক বা সম্বন্ধ এর বৈশিষ্ট্য কি, বঙ্কিমতা বলতে কি বোঝো, সুচলতা কি, সুচলতার বিভিন্ন প্রকারভেদ চিত্রের মাধ্যমে প্রকাশ করো, বিস্তার, বঙ্কিমতা ও সুচলতার মধ্যে পার্থক্য আলোচনা করো, সংশ্লেষণ কি তা ব্যাখ্যা করো, নির্ভরাঙ্কের বৈশিষ্ট্য সমূহ বর্ণনা করো, সূচক সংখ্যার প্রকারভেদ সমূহ আলোচনা করো, জীবনযাত্রা ব্যয় সূচক সংখ্যা বলতে কি বোঝায়, সূচক সংখ্যার পরীক্ষার বিভিন্ন পদ্ধতি ব্যাখ্যা করো, আদর্শ সূচক সংখ্যা বলা হয় কোন সূচক সংখ্যাকে এবং কেন ব্যাখ্যা করো, মূল সূচক মূল্য সূচক সংখ্যা জীবনযাত্রার ব্যয় সূচক সংখ্যার মধ্যে পার্থক্য।